মেক্সিকোতে বৃদ্ধি পেয়েছে রাজনৈতিক হত্যাকাণ্ডের সংখ্যা। নিরাপত্তাহীনতায় জাতীয় নির্বাচনের প্রার্থীরা। আগামী 2 জুন মেক্সিকোতে আয়োজিত হতে যাচ্ছে দেশটির জাতীয় নির্বাচন। আর এ নির্বাচনকে ঘিরে বেড়ে গেছে রাজনৈতিক হত্যাকাণ্ডের হার। সর্বশেষ পরিসংখ্যানে সেপ্টেম্বর থেকে মে পর্যন্ত মেক্সিকো জুড়ে 34 জন প্রার্থী বা সম্ভাব্য প্রার্থীকে হত্যা করার ঘটনা নথিভুক্ত করা হয়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, মাদক কার্টেলগুলো স্থানীয় নির্বাচনে প্রভাব ফেলতে এসব হত্যাকাণ্ড চালাচ্ছে। সবথেকে বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে মেক্সিকোর গুয়েরেরো স্টেটে। 6 জন নির্বাচনী প্রার্থীকে হত্যা করা হয়েছে সেখানে। ফলে আসন্ন নির্বাচনে প্রার্থিতা বহাল রাখা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন অনেক রাজনৈতিক নেতা। অনেকে আবার প্রচারণা চালাচ্ছেন সশস্ত্র নিরাপত্তারক্ষীদের সাথে। অনেক প্রার্থী চলাচল করছেন সাঁজোয়া গাড়িতে। ভয়ে অনেক অঞ্চলে নিজেদের প্রার্থী দিচ্ছে না রাজনৈতিক দলগুলো। যদিও শাসক মোরনা পার্টি প্রেসিডেন্ট নির্বাচনে সহজেই জয়লাভ করবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় প্রার্থীদের বিরুদ্ধে সহিংসতাকে বর্তমান president Andres Manuel Lopez Obrador sensationalism বলে উড়িয়ে দিয়েছেন। তার সময় গত বছর প্রায় 5% হত্যাকাণ্ড হ্রাস পেয়েছে বলে দাবি করেন ওব্রাদর। কিন্তু এখনও বছরে প্রায় 30,000 মানুষ দেশটিতে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, যা মেক্সিকোর আধুনিক ইতিহাসে অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি।